আসসালামু আলাইকুম প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আজ তোমাদের যে বায়োলজি এক্সাম অর্থাৎ লাইফ সায়েন্স বা জীবন বিজ্ঞান তোমাদের কিন্তু এক্সাম হয়ে গেল। আশা করি এক্সাম সকলের খুব ভালো হয়েছে এবং লং কোশ্চেন থেকে শুরু করে 2 মার্কের প্রশ্ন প্রত্যেকটা কিন্তু আমার সাজেশন থেকে কমন এসেছে, খুব সুন্দরভাবে কিন্তু প্রশ্ন করেছে এবং এমসিকিউ এসএকিউ থেকে শুরু করে সত্য মিথ্যা সবটাই কিন্তু অনেকটা কিন্তু সহজ এসেছে। তাই কী কীরকম অ্যান্সার করেছো সম্পূর্ণটা একবার মিলিয়ে নাও, আমি কিন্তু সম্পূর্ণটা ডিসকাস করে দিচ্ছি শূন্যস্থান থেকে শুরু করে একদম এমসিকিউ সত্য মিথ্যা থেকে শুরু করে কালার ম্যাচিং পর্যন্ত। তাই ভিডিও কেউ স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখানোর অনুরোধ রইল। একমাত্র চ্যানেল যেখানে হাই মাদ্রাসা বোর্ডের সমস্ত সাবজেক্টের সাজেশন দেওয়া হয়। আর অলরেডি কিন্তু তোমাদের যে ইসলাম পরিচয় যে সাবজেক্ট রয়েছে সেই ইসলাম পরিচয় সাজেশন আমি অলরেডি কিন্তু একটা ভিডিও দিয়ে দিয়েছি, আজকে দিলাম। সেই ভিডিও তোমরা যারা দেখোনি ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারো। আর চ্যানেল যদি নতুন থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। সুস্থ কথা বলে আজকে ভিডিওটা শুরু করা যাক। দেখো এমসিকিউ তোমাদের প্রথম যে প্রশ্নটা এসেছে সেটা হচ্ছে যে সুন্দরী গাছের শ্বাসমূল মাটির উপরে বেরিয়ে আসে, এটা কোন ধরনের চলন? এটা আমরা সকলে জানি, এটা হচ্ছে নেগেটিভ জিওট্রপিক চলন। দেখো এখানে নেগেটিভ দিয়ে কিন্তু দুটো অ্যান্সার আছে, নেগেটিভ ফোটোট্রপিক আছে আর নেগেটিভ জিওট্রপিকও আছে, সেক্ষেত্রে অ্যান্সার হবে নেগেটিভ জিওট্রপিক চলন। তারপরে হচ্ছে তোমাদের 2 নম্বর যে প্রশ্নটা এসেছে সেটা হচ্ছে যে মাইটোসিস কোষ বিভাজনের সর্বাপেক্ষা দীর্ঘস্থায়ী দশা কোনটা? এখানে সর্বাপেক্ষা দীর্ঘস্থায়ী দশা হচ্ছে প্রোফেজ দশা, সব মানে অনেকক্ষণ ধরে এই দশাটা বিরাজ করে। তারপর 3 নম্বর প্রশ্নটা হচ্ছে যে নিচের কোনটি ঘাটতির কারণে হিমোফিলিয়া বি রোগ আমাদের দেহে দেখা যায়? কোনটার কারণে না ফ্যাক্টর 9 নম্বর ফ্যাক্টরের অভাবের কারণে কিন্তু আমাদের দেহে হিমোফিলিয়া বি দেখা যায়। অর্জিত বৈশিষ্ট্যের বংশানুক্রমী ল্যামার্কের ধারণা বিরোধী করেছিলেন কে? এখানে কে ল্যামার্কের ধারণাটাকে বিরোধিতা করেছিলেন? উত্তর হবে ওয়াইসম্যান, বিএডটা অ্যান্সার হবে বিএডটা ওয়াইসম্যান। তারপর 5 নম্বর প্রশ্ন হচ্ছে কোনো একটি খাদ্য শৃঙ্খল ক্লোরিনযুক্ত কীটনাশক প্রবেশ করলে নিচের কোন ঘাতটি ঘটবে বলে তোমার মনে হয়? কোন ঘাতটি ঘটবে বলে মনে হয়? উত্তর হবে জৈব বিবর্তন কিন্তু হবে। যদি আমাদের কোনো খাদ্য শৃঙ্খলের মধ্যে যদি ক্লোরিনযুক্ত কীটনাশক প্রবেশ করে সেক্ষেত্রে কিন্তু জৈব বিবর্তন ঘটবে। এটা একটু ঘুরিয়ে প্রশ্নটা দিয়েছে, বাট সহজ ছিল। মানুষের প্রতিটি বৃক্ষের উপরিভাগে অবস্থিত অন্তঃক্ষরা গ্রন্থিটাকে কি বলা হয়? বৃক্ষের উপর যে গ্রন্থটি অবস্থান করে তার নাম হচ্ছে অ্যাড্রিনালিন গ্রন্থি, তাকে কি বলা হয়? অ্যাড্রিনালিন গ্রন্থি। তারপর 7 নম্বর যে প্রশ্নটা, বহু বিভাজন পদ্ধতি দ্বারা অযৌন জনন সম্পূর্ণ করে কে? বহু বিভাজন দ্বারা অযৌন জনন সম্পূর্ণ করে প্লাজমোডিয়াম, প্লাজমোডিয়াম অর্থাৎ অপশান সি এটা কিন্তু অ্যান্সার। তারপরে হচ্ছে ম্যান্ডেলিয়ার এক সংকর জনন পরীক্ষায় F2 জনুতে উৎপন্ন হ্যাঁ, বিশুদ্ধ জেনেটিকগুলি অনুপাত কী হবে না উৎপন্ন বিশুদ্ধ জেনেটিক অনুপাত হবে ডি এর অ্যান্সারটা হবে 1:2:1, অ্যান্সার হবে 1:2:1। তারপর হচ্ছে উদ্ভিদদের আরবিসি এর বৈশিষ্ট্য কী? উদ্ভিদের আরবিসি এর গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে ডিম্বক আকৃতি এবং নিউক্লিয়াস যুক্ত হয়ে থাকে। এদের যে ইয়েটা হয় সেটা হচ্ছে ডিম্বক আকৃতি এবং নিউক্লিয়াস যুক্ত। তারপরে হচ্ছে নিচের কোন রোগটির কারণে পারদ ঘাটতি রোগ দেখা যায়? আমাদের মানে পারদের ফলে কোন রোগ হয়? সকলে জানি যে আমাদের মিটাই মিটাই কিন্তু রোগ হয়ে থাকে পারদের ফলে। দেখো, আমি বারবার করে অনুরোধ করছি, চ্যানেল যদি নতুন দেখা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং তোমার যারা জুনিয়র রয়েছে এবং এইচএসের সিনিয়র রয়েছে তাদেরকে আমার ইউটিউব চ্যানেলটার লিঙ্কটা দিয়ে দাও, কারণ কিছুদিনের মধ্যে এইচএস শুরু হবে, এইচএস কিন্তু সাজেশন দেওয়া হবে এবং পরবর্তী যারা হাই মাদ্রাসা থেকে মাধ্যমিক দিবে তাদেরও কিন্তু সাজেশন দেওয়া হবে। আর কোনো একটা দুটো প্রশ্ন যদি ভুল থেকে সেটা দিয়ে অ্যান্সার তুমি সত্য জানো তাহলে কমেন্ট করেছো, বাট খারাপ মন্তব্য করবে না। দেখো, 11 নম্বর প্রশ্নতে বলা হয়েছে যে নিচের কোনটি পাশ্চাত্য মস্তিষ্কের অংশ নয়? এখানে কোনটি পাশ্চাত্য মস্তিষ্কের অংশ নয়? উত্তর হবে ডি এরটা, সেরিব্রাল। মানুষের জনন মাতৃকোষে অ্যালোজোমের সংখ্যা কয়টি? উত্তর হবে 2টি। তারপরে হচ্ছে যে মিলার ও গ্রুপের পরীক্ষাতে মিথেন, অ্যামোনিয়া এবং হাইড্রোজেন গ্যাসের অনুপাত কত ছিল? মিথেন, হাইড্রোজেন এবং গ্যাসের অনুপাত ছিল তোমাদের 2:2:1। উত্তর হবে সি এরটা, সি এর দাগের কিন্তু অ্যান্সার হবে, সত্য অ্যান্সার হবে সি এরটা। তারপর 14 নম্বর প্রশ্ন দেখো, নিচের কোন জিনোটাইপ উভয় লোকাসের জন্য হোমোজাইগাসে অবস্থান করে? এটা একটু টাফ প্রশ্ন দিয়েছে, বাট অ্যান্সারটা হবে কি ওয়াই ওয়াই, ছোটো হাতের ওয়াই এবং বড় হাতের ওয়াই, অর্থাৎ অপশন কিন্তু ডি এরটা হবে WWYY। তারপর 15 নম্বর প্রশ্ন, অর্থাৎ এমসিকিউ সর্বলাস্ট যে প্রশ্নটা হচ্ছে সেটা হচ্ছে যে ভিতরকণিকা, হ্যাঁ, জাতীয় উদ্যান সংরক্ষিত বিপন্ন প্রাণী কোনটা? ওখানে কি সংরক্ষণ করা হয়? মূলত ওখানে কুমির কিন্তু সংরক্ষণ করা হয়। হ্যাঁ, এটা কিন্তু অ্যান্সারটা খুব একটা সহজ প্রশ্ন ছিল। তারপর সরাসরি তোমাদের শূন্যস্থান পূরণ দেখো, শূন্যস্থান পূরণ এখানে কিন্তু সম্ভবত শূন্যস্থানে 6টা কিন্তু প্রশ্ন দেওয়া আছে, বাট অ্যাটেন্ড করতে হবে তোমাদেরকে 5টা, 5 নম্বর থাকে। দেখো সবথেকে সহজ প্রশ্ন দিয়েছে প্রথমটায় যে নমুনা বীজকে -196 ডিগ্রি তাপমাত্রায় তরল নাইট্রোজেনের মধ্যে রেখে এক্সিটু সংরক্ষণকে ড্যাশ বলা হয়। এটা আমরা সকলেই জানি যে তাকে ক্রায়ো সংরক্ষণ কিন্তু বলা হয়, তাকে ক্রায়ো সংরক্ষণ। তারপরে হচ্ছে মানবদেহের মেরুদণ্ডের সঙ্গে যুক্ত নিষ্ক্রিয় অঙ্গের নাম হচ্ছে কি ক্রক্সিন। দেখো অ্যান্সারটা কিন্তু করে দিয়েছি, ক্রক্সিস বলা হয় তাকে। কোনো নির্দিষ্ট বহিঃ বা অভ্যন্তরীণ উদ্বেগের প্রভাবে জীবের দ্বারা প্রভাবিত ক্ষমতাকে ড্যাশ বলা হয় তাকে। তখন তাকে কি বলবো? তখন তাকে আমরা উদ্দীপনাতাড়িতা বলবো বা উদ্দীপনা বলবো, উদ্দীপনা বলা হয় তাকে। তখন তাকে কি বলা হয়? উদ্দীপনা। ক্রোমোজোমের যে স্থানে একটি নির্দিষ্ট জিন অবস্থান করে সেই স্থানটাকে কি বলা হয়? সেই স্থানটাকে কিন্তু লোকাস বলা হয়। দেখো অ্যান্সারটা কিন্তু করা হয়েছে, তখন তাকে লোকাস বলা হয় তাকে। তারপরে হচ্ছে ড্যাশ কোষের বিভাজনকে প্রত্যক্ষর বিভাজন বলা হয়। অ্যামাইটোসিস যে কোষ বিভাজনটা হয় সেটাকে আমরা প্রত্যক্ষর কোষ বিভাজন কিন্তু বলে থাকি। তারপর সর্বশেষ দেখো তোমাদের শূন্যস্থানে যে প্রশ্নটা এসেছে কি বলেছে না, নিউক্লিয়াসযুক্ত ড্যাশ কোষগুলির অ্যাক্সনে মায়োলিন শীথ এবং নিউরোলম উপস্থিত, মানে নিউরনের মধ্যে উপস্থান করে, তখন তো কী হবে না সোরান কোষ বা শেওয়াল কোষ যেটাকে বলা হয় থাকে, হ্যাঁ শেওয়াল কোষ বা সোরাল কোষ যে কোনো একটা করলেই কিন্তু অ্যান্সারটা হবে। তারপর সত্য মিথ্যাগুলো দেখে নাও, খুব সহজ কিন্তু এসেছে। প্রথমেরটা অ্যান্সারটা কী হবে না প্রথমেরটা মিথ্যা হবে, কোনোদিনও বাফার হবে না। উত্তরটা হচ্ছে যদি কোর থাকতো না, কোর হলে কিন্তু অ্যান্সারটা সত্য হতো, বাট বাফার রয়েছে মানে কোনো মতেই এটা সত্য হবে না, এটা অ্যান্সার হবে মিথ্যা। তারপর যে মটর গাছে আকর্ষণ প্রকৃতপক্ষে রূপান্তরিত পত্র, এটা অ্যান্সার হবে সত্য। তারপরে হচ্ছে যে প্রাণীদেহের স্বতঃস্ফূর্ত তাৎক্ষণিক এবং ঐচ্ছিক প্রতিক্রিয়াকে প্রতিবর্তন ক্রিয়া বলা হয় তাকে, এটার অ্যান্সার এটা মিথ্যা বলা হয়, মিথ্যা, তাকে প্রতিবর্তন ক্রিয়া বলা হয়, হয় না। তারপর যে বর্ণান্ধতা রূপান্তরিত তুলনায় স্ত্রীরা বেশি দেখা যায়, মানে এখানে বলেছে যে এটাও কিন্তু মিথ্যা, সবসময় পুরুষদের তুলনায় স্ত্রীদের কম দেখা যায়। তারপরে হবে সর্পগন্ধা গাছের মূল থেকে প্রাপ্ত রেসপিন উচ্চ রক্তচাপ ঔষধ কিন্তু তৈরি করতে ব্যবহার করা হয়, অ্যান্সার হবে সত্য। তারপরে ক্রোমোজোমের ইন্টারফেজ দশায় শেষে দুটি অপত্য উৎপাদন করে, এটা একদম মিথ্যা, দুটি অপত্য কিন্তু সৃষ্টি করে না। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে অ্যান্সারটা কী দাঁড়ালো? প্রথমেরটা মিথ্যা, সত্য, মিথ্যা, মিথ্যা, সত্য এবং মিথ্যা। তাহলে বুঝতে পেরেছো আশা করি। এরপর সরাসরি আমরা তোমাদের কালাম ম্যাচিং রয়েছে সম্ভবত, সেই কালাম ম্যাচিংটা দেখে নাও। দেখো প্রথমে অ্যান্সারটা কী হবে, অর্থাৎ অপত্য জীব হুবহু জনিত্র, অর্থাৎ মানে মাতৃকোষ যেরকম বৈশিষ্ট্য নিয়ে জন্মায় তার পরবর্তী যৌনকোষে যেটা নিয়ে বৈশিষ্ট্য জন্মায় সেটা কোন জননে দেখা যায়, এটা যে অপশন হবে ইয়েরটা, অর্থাৎ অযৌন জননের কথা কিন্তু বলা রয়েছে। তা বলছে ক্যান্সার সৃষ্টি পদার্থকে কি বলা হয়? ক্যান্সার সৃষ্টি পদার্থকে মূলত কার্সিনোজেন বলা হয়, অর্থাৎ জিএরটা হবে কার্সিনোজেন, কথায় রয়েছে জিএ, শেষে কিন্তু রয়েছে দেখো কার্সিনোজেন বলা হয়। তারপরে তোমাদের যে 14 দাগের প্রশ্নটা কি বলেছে, ম্যান্ডেলের দ্বিসংকর জনন পরীক্ষা থেকে প্রাপ্ত কি হবে, প্রাপ্ত সূত্রটি কি সূত্র এখানে রয়েছে, স্বাধীন বিন্যাসের সূত্র। কি হবে না স্বাধীন বিন্যাসের সূত্র। পায়রার একটি উড্ডয়ন পেশির নাম এখানে কি হতে পারে, এইচ এর দাগের অ্যান্সারটা হবে অর্থাৎ পেক্টোরাসিল মেজর।
মটর গাছে ফুল রং বেগুনি হয়, কেন বেগুনি হয়? কারণ অসম্পূর্ণ প্রকটতা দেখা যায়। হ্যাঁ, এটা কি ধরনের একটা বৈশিষ্ট্য? এটা সাধারণত এখানে যে রয়েছে একেরটা হবে, অর্থাৎ প্রকট বৈশিষ্ট্য। মটর গাছে যেটা হয় সেটা হচ্ছে প্রকট বৈশিষ্ট্য। এটা 17 দাগের এ এরটা হবে। তারপর 18 দাগে তোমার সি এরটা কী হবে? সি এরটা রয়েছে যে সিডল ফ্রান্স। তাহলে আরেকবার একটা বলে দিই, 13 দাগেরটা তোমার হবে ই এরটা, তারপরে হবে 14 দাগের হবে জি এরটা, তারপরে হচ্ছে এফ এরটা, তারপরে এইচ, তারপর হবে এ, তারপর হচ্ছে সি। আশা করি বুঝতে পেরেছো। তারপর সরাসরি তোমাদের যে এসএ কিউগুলো রয়েছে সেগুলো নিয়ে এখন আলোচনা করি। দেখো প্রথম কি প্রশ্নটা বলেছে, প্রথম প্রশ্নটা বলেছে তোমাদের এসএ কিউতে উদ্ভিদদের অগ্রষ্ঠ প্রকটতা নাশকারী প্রকৃত হরমোনটির নাম কি? উত্তর হবে অক্সিন। উত্তর কি হবে না অক্সিন একটা গুরুত্বপূর্ণ হরমোন, এটা আমরা সকালে জানি। অ্যান্সারটা হবে অক্সিন। যারা অক্সিন করেছে তারা 1 নাম্বার কিন্তু প্লাস পয়েন্ট হয়ে গেল। তারপর এটা কি বলেছে যে টিকটিকির লেজে রূপান্তর কোন কোষ বিভাজন দ্বারা সম্পূর্ণ হয়ে থাকে? উত্তর হবে মাইটোসিস। মাইটোসিস কোষ বিভাজন দ্বারা কিন্তু এটা সম্পূর্ণ হয়ে থাকে। তারপরে প্রশ্নটা কি বলেছে না বড় হাতের RRYY genotype যুক্ত মটর গাছ থেকে কত প্রকার আমরা গ্যামেট এখান থেকে উৎপন্ন করতে পারি? মাত্র এক প্রকার কিন্তু আমরা কিন্তু এখানে গ্যামেট উৎপন্ন করতে পারি। কয় প্রকার? এক প্রকার। রুই মাছের দেহে অবস্থিত উদস্থিতিক অঙ্গটির নাম কি? উদস্থিত অঙ্গের নাম হচ্ছে সুইম ব্লাটার। কি হবে না সুইম, দন্তেশ্বয় সু রস্যই ম বয়লাকার ডয়াকার র, ব্লাডার। আশা করি বুঝতে পেরেছো। তারপরে হচ্ছে যে মেরুদণ্ড অর্থাৎ ম্যান্ডেলের প্রথম সূত্রের বিচ্যুতি একটি উদাহরণ দাও। অসম্পূর্ণ প্রকটতা, অর্থাৎ তার প্রথম সূত্র থেকে কিন্তু অসম্পূর্ণ প্রকটতা সম্পর্কে আমরা জ্ঞান ধারণ করতে পেরেছিলাম। এককোষীয় সিংহের বিজ্ঞানসম্মত নাম কী হবে? প্যান্থেরা লিও। এটা কিন্তু বানানটা কিন্তু তোমাদেরকে ভালো করে লিখতে হবে, Panthera leo, PANTHERLEO, please, PERSICA, please. তারপরে হচ্ছে যে মানুষের দেহে বল ও সকেট সন্ধির উদাহরণটা কী হবে? বল এবং সকেট সন্ধির উদাহরণ হচ্ছে আমরা কাঁধের সন্ধি বা কন্ধ সন্ধি যেটাকে বলা হয়। তারপরে হচ্ছে যে ক্যাকটাসের পাতা একটি অভিযোজিত বৈশিষ্ট্য লেখো না কাটায় তারা কিন্তু রূপান্তরিত হয়ে যায়, এটা হচ্ছে তার বৈশিষ্ট্য। সো স্টুডেন্ট, এই এমসিকিউ আমরা কিন্তু সকালে আলোচনা করলাম। লং প্রশ্নগুলো আশা করি সকালে খুব রয়েছে এবং লং প্রশ্ন আমি একটু যদি দেখিয়ে দিই, আমি যে চোখের ছবি তোমাদের সাজেশন দিয়েছিলাম এটা হুবহু কমন চলে এসেছে। তাছাড়া একটা নিউরন বলেছিলাম, এটাও কিন্তু কমন চলে এসেছে। তাছাড়া এখানে আমি বলেছিলাম যে শব্দ দূষণের প্রভাবগুলো একটু করে রাখবে, এটা কিন্তু কমন এসেছে। তারপরে হচ্ছে যে শিম্পাঞ্জির দক্ষতা, এটাও বলেছিলাম। তারপর হচ্ছে অস্তিত্বের জন্য সংগ্রাম, এটাও কিন্তু আমি বলেছিলাম। যা প্রায় সবগুলোই কিন্তু কমন এসেছে। সো স্টুডেন্ট, ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর তোমার সেই সকল বন্ধুকে আমার এই চ্যানেলটা শেয়ার করে দাও এবং ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা ইসলাম পরিচয় সাজেশনে তোমরা কিন্তু অবশ্যই সেটা দেখে নিতে পারো।